দেখো আমি এখন মাছ ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই মাছটা হচ্ছে লটিয়া মাছ, একে আবার অনেকে দলদলে মাছও বলে। এই মাছটা খেতে খুব মিষ্টি। আর দোকান থেকে এরকম কেটে কুচে পরিষ্কারই করে নিয়ে এসেছে, আর আমি খালি একটু ভালো করে রগড়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে, আর দেখো বাজার দোকানও তো সঙ্গে একটু নিয়ে এসছে। আর আমি ডাঁটাটা কেটে পরিষ্কার করে নিয়েছি। আর শুক্তোর জোগাড়টা হয়ে যাচ্ছে, এখানে কাঁচা কলা আছে, উচ্ছে আছে, বেগুন আছে, আর ঘরে আছে আলু পেঁপে। তো সব জোগাড়টা ঠিকঠাক আছে বলে বলি আজকে শুক্তোই হোক। আর একটু আদা রসুন আগে করে নিলাম, মাছটা রান্না হবে তো তার জন্য আদা রসুন লাগবে, আর শুক্তোর মধ্যে একটু আদা দেবো। দিয়ে আমি এখন আলুটা দেখো কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। আর সঙ্গে কাঁচা কলা, যেহেতু কাঁচা কলাটাও এনেছে ওর বাবা একটু মানে হিসেব করেই এনেছে যে অনেক দিন শুক্তো হয় না, তো আজকে শুক্তো হোক। তো যাই হোক, আমি এখন কাঁচা কলা কাটা কেটে রাখার জন্য একটু হলুদ জল করে রেখেছি, জলের মধ্যে হলুদ দিয়ে আর কি। না তো কাঁচা কলা কাটার পরেই না বাতাসের আর্দ্রতাতে কেমন কালো হয়ে যায়। তো যাই হোক, সমস্ত সবজিগুলো জোগাড়টা ঠিক আছে, তো সব এখন জোগাড় করে নিই সমস্তটা দিয়ে তবে রান্নার কাজটা আমার এগোবে। যাই হোক, সবজিটা এক এক করে কেটে নিচ্ছি। এটা পেঁপে কাটছি, পেঁপেটা ঘরেই ছিল। তো যাই হোক, সমস্তটা কেটে নিয়ে এবার মাছটা ধুয়ে পরিষ্কার করা আছে, মাছটা বসিয়ে দেব। দেখো এখন মাছটার মধ্যে অল্প করে জল দিয়েছি, না দিলেও হতো, এই মাছটা গরমে তাত পেলেই জল ছাড়ে। তো যাই হোক, মাছের মধ্যে অল্প করে জল দিয়ে, আর এখন মাছটা ভাপে গেছে, তো এখন চুবড়িতে জল ছাঁকার জন্য দিয়ে দেবো। আর একটু মনে হয় বেশি সিদ্ধ হয়ে গেল। তো যাই হোক, মাছের জন্য সমস্ত জোগাড়টা করে নিয়েছি, পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো, টমেটো কুচো, আর এখানে আছে আদা রসুন। দিয়ে এখন আদা রসুনটা বেটে নেবো, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি শিলটাকে। আর এখন আদা রসুনটা পিষে নিচ্ছি। আর লটিয়া মাছ একটু আদা রসুন তো দিতেই হবে, ওটা তো একটু বরফের মাছ আছে। আর তো যাই হোক, আদা রসুনটা পিষে পরিষ্কার করে নিই। আর মাছটা এতক্ষণ নিশ্চয়ই ঠান্ডা হয়ে গেছে, মাছটাকে চুবড়িতে ছেঁকে দিলাম, ওটা ঠান্ডা হওয়ার জন্য দিলাম, কেন ওই প্রচণ্ড গরম ছিল। তো দেখো মাছটা এখন ঠান্ডা হয়ে গেছে। দিয়ে আমি এখন কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। এই কাঁটাগুলো বেছে নিলে পুরো একদম মাছের মধ্যে আর একটুকু কাঁটা থাকবে না, শুধু মাছই মাছ। ওইটা খেতে খুব ভালো লাগে। এই কাঁটাগুলো নরম, তবুও আমি আমাদের নেওয়া হয় না, যাই হোক ফেলে দিই। যেরকম দেখে এসেছি আগে ঘরে যা বড়রা যেরকম করে এসেছে আমিও ঠিক সেইভাবেই করি। তো মাছটা এখন কাঁটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে এখন তেলটা কড়াই গরম করে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এখন টমেটো কুচো করে রেখেছি, টমেটো কুচোটা দিয়ে দিলাম। আর আমাদের ঘরে এখন কারেন্ট নেই, ওই জন্য একটু অন্ধকার হয়ে আছে, তো তোমরা একটু ম্যানেজ করে দেখে নাও। তো যাই হোক, এখন টমেটোটা দেওয়ার পর মা কাঁটা ছাড়ানো মাছটা দিয়ে দিলাম। দিয়ে আর এই মাছটা দেওয়ার পরে না কীরকম একটু জল ছাড়ে, দিয়ে একটু ভালো করে নাড়ছি। দেখো এখন নেড়ে নিচ্ছি। আর একে একে যে রেগুলার মশলাগুলো সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন একটুখানি নেড়ে নিচ্ছি।
আর কী বলে বাষ্প ধরে নিচ্ছি ক্যামেরাতে। আর এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটাই দেওয়া হয়ে গেছে। আর এখন শুধু নেড়ে রান্না করে নেওয়ার পালা। এখনও কারেন্ট আসেনি, ওই জন্য অন্ধকার হয়ে আছে। তো যাই হোক, এখন মাছটা রান্না হয়ে গেছে। ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। মাছটার জন্য রান্না করার জন্যই ধনে পাতাটা অ্যাকচুয়ালি নিয়ে এসেছিলো। আর ধনে পাতা দিলে তো লটিয়া মাছ আরও সুন্দর খেতে হয়। তো দেখো এখন লটিয়া মাছটা রান্না হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর হয়েছে, আর এটা খুব ভালো হয়েছিল খেতে। তো যাই হোক, মাছটাকে এখন সুন্দর করে নেড়ে নামিয়ে নেবো। আর এখন শুক্তোর জোগাড়টাও তো করা হয়ে গেছে। চলো সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিই। আর সবজিগুলো এই শুক্তোটা রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নেবো। এখানে আছে আদা, পোস্ত, রাঁধুনি আর জিরে। তো আদাটা কুচি করা হয়নি, বড় আছে, ওই জন্য আমি আগে ঠুকে নিলাম। আর বাকি মশলাগুলো সব একসঙ্গে পেশাই করে নেবো। এটা হচ্ছে শুক্তোর মেন মশলা। শুক্তোতে রাঁধুনি দিলে তো না তার স্বাদ দারুণ হয়ে যাবে, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে শুক্তোটা খেতে লাগে। তো যাই হোক, এখন মশলা বাটা হয়ে গেছে, দিয়ে এখন শুক্তোটা রান্না করে নেবো। আর তার জন্য সবটা জোগাড় করে নিয়েছি। এখন কড়াতে তেলটা ঠান্ডাই আছে, তো আমি এখন বড়িটা দিয়ে দেবো। বড়ি না ঠান্ডা তেলে দিলে তবে বেশ মচমচে হয় ভিতর থেকে। আর দেখো এখন বড়িটা ভাজা হয়ে গেছে, দিয়ে বড়িটা এখন তুলে নেবো। ওই তেলেতেই উচ্ছেটা দিয়ে এখন ভেজে নেবো। প্রথমে উচ্ছেটা দিয়ে ভেজে নিয়ে আর তারপরে দেখো ওই ওই তেলেতেই বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে এখন উচ্ছে আর বেগুন একসঙ্গে ভেজে নিচ্ছি। আর তেলটা এখন একটুখানি সাইড করে দিয়ে সবজিগুলো, আর এখন ফোড়নটা দিয়ে দেবো। এখানে দিয়েছি রাম রাঁধুনি, শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে নিয়েছি দুটো, আর দিয়েছি তেজপাতা। দিয়ে এখন ফোড়নটা একটু ভেজে নিয়ে আর এখন দিয়ে দেবো বাকি সবজিগুলো। এর মধ্যে আছে ডাঁটা, কাঁচা কলা, আলু, তারপর তোমার পেঁপে। দিয়ে এখন সমস্ত সবজিটাকে ভালো করে একটুখানি তেলের সঙ্গে ফোড়নের সঙ্গে নেড়ে নিচ্ছি। আর এটা বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন বাটা মশলাটা দিয়ে এখন সবজিটা একটুখানি সময় নেড়ে নিচ্ছি। আর রাঁধুনিটা দেওয়ার জন্য শুক্তোটার এই সবজিটা দিয়ে এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর যাতে না সবজিটা তলায় পুড়ে যায় মশলাটা, ওই জন্য অল্প করে একটুখানি জল দিলাম। দিয়ে আর দেখো একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এখন একটুখানি এই মানে কষিয়ে নেবো মশলাটার সঙ্গে সবজিগুলোকে। দেখো এখন সুন্দর করে একদম সবজিটা কষানো হয়ে গেছে। দিয়ে এখন দুধ দিয়ে দিলাম। এটা দুধ শুক্তো বানাবো, তো এই দুধেরতেই জাল হবে শুক্তো সবজিগুলো। তো যাই হোক, এখন শুক্তোর মধ্যে জাল উঠে গেছে। আর এখন দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। আর দেখো তো কতটা সুন্দর কালারটা হচ্ছে। আর যেহেতু নিরামিষ শুক্তো একটা, শুক্তো তো নিরামিষই হয়, তো একটু অল্প করে মিষ্টি দিয়ে দিলাম, চিনির দানা। তো এখন শুক্তোটা রান্না হয়ে গেছে। আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। আর শুক্তোটা দারুণ হয়েছিল। আর আজকে তো এই দুই পদই রান্না করেছি, করেছি এখানে শুক্তো আর করেছি এখানে লটিয়া মাছ, আর একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখন সবার ভাত বেড়ে নিয়েছি, আমরা সবাই ভাত খেয়ে নেবো একসঙ্গে। আর আগে আমার বরকে খাবার দাবার তুলে দিচ্ছি।
সবার ভাত বেড়ে নিয়েছি। আর দেখো আমার বড় খেতে বসে গেছে। কি গো, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছো?
হুম।
আর সে এখন খাচ্ছে, এই যে শুক্তো দিয়ে খাচ্ছে, আর এটা লোটে মাছের ঝুড়ো এই দিয়ে খাচ্ছে। আজকে রান্না করেছি এই দুই পদ, এই লোটে মাছ আর এই যে শুক্তো। তো চলো আমরা এখন খেয়ে নিই। কি গো, তুমি শুক্তো দিয়ে কেমন খাচ্ছ?
ভালো।
ভালো। অনেকদিন পর আমাদের শুক্তো হলো, বলো।
হুম।
ঠিক আছে।